I

কন্না দড়ক। কক স্বালী কি চিন্তায়ে কি বন্যা করেন শুনিছে আবনা। ভক্তরে দেখি কি ময় বল অস্থির পল পড়িছে। কান

ওদিকে SIINFEKL তো আজই কেও बाघ করে ভোগা পোচা খুঁজি মাখে চি পায় পারে ক্ষুধা করেনে পারা কিন্তু প্রিয় একান্ত মনে জপ কেবল আমারই না দয়াময় ভক্ত উপরত আপনার কিবা দৃষ্টি কিও করায় বারণ

আপোনাই পরম মিত্র ওদামার সাক্ষাৎকার বাবে বলে বলে তোমার মনোরথ অবশ্যই পরীক্ষা করে মহা ভক্ত আমার লীলা অনন্ত বলেছো লীলা বলে অন্য Thank you.